কালা স্যান্ডাল স্মুথ করে আইতে আমার রনিয়ে নাই গরমে দিয়ে আজরুলের মধ্যে বই রয়েছে এনশিপটা করি আরে কইতেছে ভাই আন্ডে নানের লয়ে যে গরিবের আটলান্টিকও যাইও। এই কথা শুনি তো একেবারে ট্যাবলেট খাই গেছি, কইলাম তো এটা আবার কোন হেতে কয় আও যাইলে দেখবেন। সকর মকর করে গাড়ির দিকে সাইতে আসার কইতেছে আও ভাই আনে কোচিনটা কি কালাসানের ব্যাগ তো মডিফাই করে আউলে আলাইছেন, এটা কি বাসন থ্রি বাসন ফোর নাই আমি এটা বুঝে যায় না। টান দিয়ে কইতেছে ভাই ব্রেক কন্ট্রোলিং টা সেরা, একেবারে ফিদে হয়ে গেছে। আই কইলাম তো দোয়া করে সালা যদি আর হয়তো তুমি বাসায় হুরা কুমিল্লা জেলার মধ্যে এই কালাসানের এক পিস বানাই। ফয়তে উঠলাম মধ্যে কয়েম কতগুলো টিলিম টিলিম করে চলে এসে কইলাম এটা কিনে এনেছিস না কারো কাছে তুমি চুরি করে এনেছো, তাতে দূর বেটা হাঞ্জা বিকাতে রয়েছে আর কি সুরের মতন লাগেনি এটি কিনে এনেছি। দুটোটা লেটটা মারিব কয়েমটা মচ্ছের মধ্যে সোয়াজন কামড় দিছি বাবুরে ঠাঁচ কানে দিয়ে ধোঁয়া ছুটি গেছে। রনি কইতেছে ভাই আজ নিশ্চিত ঘরে বাইরে অনুষ্ঠান হয়ে যাইবো। আল্লাহ নাম লই আজরুল নতুন টান দিয়ে লাইছি তো আনের অল্প কত তো ধরে হুরাটা বেটু সাথে দান মুদের গুজে দন্দি কেরমে গরিবের আটলান্টিক I যাইতাম আসি আনে ঘরেও দিয়ে আইতাম আসি। হরান বাজারে ভাই এর কইলাম তো সাকাটির মধ্যে কত হানি মারি দেন হেবড়া কই ভিডিওতে দেয় টুনি বাবি কয় আনে কালা সানে যত্ন নেন হেবড়ি যত্ন নেন নাই কইলাম তা কথা সাকতা কইেন না বুসুর করে লইছে ছোট কালবাট একটার মধ্যে। আই কইলাম তো ইডানি তোর গরিবের আটলান্টিক হাতে কই না ভাই হেমের দিকে যাইম তো আগে ইয়ানো বই কত ঠান্ডা ঠান্ডা খাই গলাটা ভিজান না। সিন জিতুন হেবড়া আলা দিলে দেয় দফায় নামতে আসার কইতেছে মা হালকা বাস দাঙ্গো বাইর ঘেটা তেনে দিয়ে যাবে কোনোদিন তো কল্পনাও করি না। দমকার ব্যারাম হইলাম নি বাই জালার মধ্যে আই এসে কার কই বাত খা বাইর মধ্যে কারেন্টের বিল কাজে লাগি হেবড়া কাগজ দিয়ে আর দিয়াইতে স্যার কইতেছে সানসাই বিলটি ঠিক আছে নি। মুদারগুজ বাজারে দন্দি বড় বাঙ্গানি আগের স্টিলের ব্রিজটা দিয়ে গাড়ি একটা যাইতো আরেকটা খাড়ু থাকতো, মানুষ চলাইরা করতে যায় একটা সিদ্ধ হইতো। অন দেখছেন নি কি সুন্দর এই মাথা হেমাতা একটা ব্রিজ হয়ে গেছে, গাড়ি অজ্ঞান হমানে চোদ্দ গা যাইতে হেরবো। রনিরে গেলাম রে তুই গিয়ে যে গরিবের আটলান্টিক নিবি না রাস্তা রাস্তা ঘুরে বিয়ে থেকে দূর ভাই কিল্লান এরম থয়ে থয়ে করেন এই দিকে আমরা চলিয়েছি। চিন্তা করছেন নি বল ছোট ভাই রবিউল্লাহ কামটা করছে কি তা নাকজার গ্রামের রাস্তা এটার নাম দিতেছে গরিবের আটলান্টিক, হাতে আজ যারা হিয়ানো দাবাত দিল গেছে। তার জামা কাপড় গাত লাগে আর কথা গাত লাগে না, কতক্ষণ কইছি বাদ দিকে যাইতেন না এর দিয়ে হাতে আর জোর করে উড়াইলে চলিয়েছে। বিস্কুট চানাচুর আম শরবত ব্যাগ সামনে এনে দিয়ে কইতেছে ভাই খাইতে না, কইলাম যে তোর লয় কোনো শতান আছে নি তোর কইছি নি এটি করতি। গ্রামের সবুজ শ্যামল অপরূপ দৃশ্যের মাঝ হাতের মধ্যে নতুন বাড়ি কার্টুন কেরম লাগে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আশেটি বেগুনে গুলো কিতা যুক্তি করতে আছে জানেন নাই কইতে মাসে আনারা শুনেন মাঝ হাতের যা জঙ্গলে তুপ কন্ডার উপরে ডিমে আইতে আইবো হালকা ওয়াশ আছে। এই কথা শুনি নাকজারকে গ্রামে দুষ্ট আন্টির হুলা বেগুনে কির প্রতি শাসা করে চলিয়েছে আনলকে দিয়া করতে বলি। গরিবের আটলান্টিক হয় ব্যাগের লগে ছবি টবি উঠাইতে মাসে ভিডিও টিডিও বানাতে মাসে বালায় লাগতেছে। তো আনারা ব্যাগ আল্লাহ দোয়া করবেন সাপোর্ট করবেন সবসময় জন্য আনে করে সুন্দর সুন্দর আসিনা ভিডিও উপহার দিতাম। হারে উঠি গেছি নৌকার মধ্যে কলমাতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ সোজালামতে ঘুরে আনকেন কাতি হলে কিন্তু মানে যে তোর ভ্যান ট্রাক্টর উড়ে যাইবো। আসলে রবুল্লার মাথার মধ্যে বেরে কাছে আর না তোকে বেরে না হাতে দিয়ে জায়গার নাম দিছে গরিবের আটলান্টিক, মিশা কয় না তো। এত সুন্দর বিউ মাঝখান দিয়ে ফাঁকা রাস্তা দুই কিনে দিয়ে হানি নৌকা লো ঘুরতে মাসি তো আনারাও মুদের গুজে দন্দি নাকজার গিয়ে গরিবের আটলান্টিক হয়ে ঘুরি যাইয়েন। নজর করেছেন না বাহুতে দুনো ভাই দূর কি দেখো কথা কথা খালি হেট লাগে আর না তোকে হাস লাগে বাহুতে দুজনে নৌকা দিয়ে ঘুরি ঘুরি কি সুন্দর শাপলা উড়াইতে আছে। এতে কইতে আছে ভাই ওই এটা আঙ্গ বাড়ি, আমি কইলাম এটা কার বাড়ি কয় জানি না, এই কথা লগে ধাক্কা দিয়ে হালা দিছি তুই এত ধরে বগর বগর করে মাথাটা ধরা হালাইছিস তুই এত কিছু জানোস এটা কার বাড়ি তুই এটা জানোস না। এই আস্তে আল্লাহ না চোখটা রাখছ অনকা তো এনে উল্টি উড়ি কাল মাজা ভাঙ্গি রনি একটা কিয়ামত লাগাইলো। রবিউল্লাহর কথা আর কি দেখো হুলান্দি কোনো বুড়া মানুষের কামনি হাতে নৌকাটা লোক কাছার মধ্যে আইতে আইতে তো শহীদ হয়ে যাইতে আছে। দাদারে কইলাম এর রোদে দিতে বড়ি বেঁধে আছেন মাছ আছে নিয়ে বেটা কয় হাঁস তোর ধরে না বইবে কত নাডা মিনে করতে মাসি। গরিবের আটলান্টিক হয় বালায় ঘুরে ঘাড়া করছে অনকা ব্যাকে তুমি বিদায় তাহলে যাইতাম গিয়েছি আল্লাহ যদি বাস আবার কোনো একদিন ঘুরে যাই। তো আজকের ভিডিওটা এত পর্যন্ত, ব্যাকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।